গতকালকে হাসনাত আব্দুল্লাহ তিনি একটা অভিযোগ করেছেন যে প্রশাসন বিএনপির দিকে ঝুঁকে গেছে। এই বিষয়টা মানে কি দেখছেন?
আমার কাছে মনে হয় না। আমি নিরপেক্ষ এবং সবার সাথে মতামত নিয়েই আমরা 2 দিন এটা যাচাই করেছি। ওনার যদি যাচাই বাছাই কালে কিছু অবজেকশন ছিল, সেই অবজেকশনগুলো আমরা প্রমাণের ভিত্তিতে এবং এভিডেন্স বেসড বলেছিলাম এবং সেইভাবে আমরা রিফিউট করেছি, যাচাই করেছি। যেহেতু প্রমাণ পাইনি, সুতরাং বা যার বিরুদ্ধে অভিযোগগুলো ছিল সেগুলো আমরা আর গ্রহণ করতে পারিনি। তারপরে তাকে বলেছি যে যদি কোনো বিষয় থেকে থাকে, আমার রায়ের বিরুদ্ধে যে কেউ আপিল করতে পারবে নির্বাচন কমিশনে। সুতরাং আমি একেবারেই নিউট্রালিটি বজায় রেখে এবং সবার সাথে মতামত নিয়ে, উভয় দলের যে অ্যাডভোকেটরা ছিলেন, প্রার্থীরা ছিলেন, তাদের সাথে কথা বলে আমাদের নির্বাচন কমিশন থেকে নিয়োগপ্রাপ্ত আমাদের সিনিয়র নির্বাচন অফিসার, আমাদের অন্যান্য যারা ছিলেন, সবারই মতামতের ভিত্তি করেই আমরা রায় দিয়েছি। এখানে এককভাবে কোনো কিছু করা হয়নি, কোনো রকমের পক্ষপাতিত্ব করার সুযোগ নেই। জি, ধন্যবাদ।